ভাবি, আপনি আমার রুমে কি? ভাইয়া আপনাকে খুঁজবে, আজ না আপনার বাসর রাত? রাকিব ফ্রেশ হয়ে রুমের দিকে যেতেই এসব বলে। ভাবি বিলকিস বলল, হ্যাঁ, কিন্তু তোমার ভাইয়া বলল তোমায় নাকি রাতে ঔষধ খাইয়ে দিতে হবে, তাই ঔষধ নিয়ে এসেছি। তারপর পানি আর কি ঔষধ নিয়ে রাকিবকে খাইয়ে দিল। রাকিবও খেয়ে ফেলল। চলো বসি। রাকিব বলল, না ভাবি, তাছাড়া ঔষধ আমি একা খেয়ে নিতে পারতাম, তাই বলে কি বাসন নষ্ট করেই দেবরের সেবা করতে হবে? আপনার ওই হিংসুটে বরটা কি ভাববে বলুন তো? ভাবি বলল, যা ভাবার ভাবুক। রাকিবকে ধরে খাটে বসায়। খাটে বসিয়ে বলল, তা তোমার গার্লফ্রেন্ড আছে? কয়টার সাথে ডেটিং করো বলো তো? রাকিব বলল, কি যে বলেন না ভাবি, আমার মতো বাজে দেখতে একটা ছেলের সাথে কোনো মেয়ে প্রেম করবে? হঠাৎ রাকিবের মাথাটা যেন ঝিমঝিম করতে লাগলো। ভাবি বলল, কি যে বলো, তুমি দেখতে যা সুন্দর আর কিউট, আমার তো মনে হয় তোমার অলরেডি 5-6টা জিএফ আছে, আমাকে বলতে লজ্জা পাচ্ছ তাই না? রাকিব বলল, ধুর না, লজ্জা পাবো কেন, সত্যি আমার কোনো জিএফ নেই। ভাবি বলল, জানি জানি, মুখে বলছো কেউ নেই, কিন্তু ঠিকই একসময় দেখা যাবে তোমার গার্লফ্রেন্ড আছে, আর তাকে তোমার এই সুন্দর নরম বিছানায় নিয়ে কত আদর করবে। রাকিবের দিকে তাকিয়ে বলল, আরে তুমি এত ঘামছো কেন, এদিকে এসো, তোমার ঘাম মুছে দেই। রাকিব বলল, ওষুধ খাওয়ার পর আমার কেমন জানি গরম লাগছে ভাবি। রাকিব যেন নিজেকে ব্যালেন্স করতে পারছে না, তার মন চাচ্ছে ভাবির কোলে ঘুমাতে। কোনো রকম ভাবে বলল, আরে কই ঘামছি, অনেক রাত হয়েছে, ভাইয়া আপনার জন্য অপেক্ষা করছে, আপনি দেরি করলে রাগ করতে পারে। ভাবি বলল, না তোমার ভাইয়া রাগ করবে না, আমার কাছে এসো, তোমার মুখের ঘাম মুছে দেই। তারপর রাকিবকে টেনে বুকের কাপড় নিয়ে রাকিবকে আগলে ধরে মুছে দিচ্ছে। রাকিব তার ভাবির বুকের দিকে চেয়ে আছে, কেমন যেন ফিল হচ্ছে। ভাবি বলল, সেদিকে কি দেখছো? রাকিব বলল, তোমাকে দেখছি শোনা ভাবি। ভাবি বলল, তাই না কি গো, আমাকে এইভাবে দেখার কি আছে? রাকিব বলল, তোমার ভেতর আমি আমার জেনিকে দেখছি, আর তোমার এই সৌন্দর্য, তোমার গায়ের ঘ্রাণ ঠিক যেন জেনির মতো। মন চাচ্ছে তোমাকে জড়িয়ে ধরে আদর করতে করতে সুখের সাগরে ভেসে যেতে ভাবি। ভাবি বলল, তো জেনিটাকে? রাকিব বলল, সে আমার এক্স ছিল। ভাবি বলল, আমি তো তোমার ভাবি, তোমার আদর করতে ইচ্ছে করলে মানা করেছে কে? আমিও তো তোমার মাঝে আজ হারিয়ে যেতে আজ তোমার ভাইকে দুধের সাথে ঘুমের ওষুধ খাইয়ে তোমার কাছে এসেছি দেবরবাবু, তুমি আমাকে আদর করবে না রাকিব? বলতে বলতে ভাবি রাকিবকে জড়িয়ে ধরে। রাকিবকে জড়িয়ে ধরতেই তার ভেতরে পশুটা জেগে ওঠে আর ভাবিকে বিছানায় ফেলে শুরু করে দিল ঠোঁটের ব্যায়াম। তারপর বুকের কাপড় সরিয়ে আদর করতে করতে শারীরিক ব্যায়াম শুরু করে আবার। এভাবে কিছুক্ষণ ব্যায়াম করার পর হারিয়ে যায় এক অজানা সুখের দুনিয়ায়। তারা দুজনেই ঘুমিয়ে পড়ে। সকালে ড্রয়িং রুমে সোফায় চিন্তিত অবস্থায় রাকিবের বড় ভাই রেজাউল করিম, মা বুবলি ও বাবা মোমিন। রেজাউল বলল, বিলকিস হঠাৎ কোথায় যেতে পারে? আমাকে তো কিছুই বলেনি। মা বলল, মেয়েটি যে বের হচ্ছে তা তুই খেয়াল করিসনি? রেজাউল বলল, না মা, আমার কেমন জানি ঘুম আসছিল খুব। বাবা বলল, এখন কি হবে বলতো? আচ্ছা, রাকিব কি বাড়িতে আছে? মা বলল, হুম, ওর রুমে ঘুমাচ্ছে ও। রেজাউল বলল, নাকি আবার ওর রুমেই বিলকিস? মা বলল, ওর রুমে কেন হবে, গেলেও সারা রাত এখানে কেন থাকবে? রেজাউল বলল, হুম, তাও তো কথা, কি করা যায়? এদিকে রাকিবের ঘুম ভাঙতেই সে দেখে তার পাশে একটা মেয়ে তাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। কিন্তু আমার ঘরে মেয়ে আসবে কোত্থেকে? তারপর রাকিব কাঁপা কাঁপা হাতে মেয়েটির মুখের উপর থেকে চুল সরাতেই ভাবিকে দেখে যেন তার মাথায় আকাশ ভেঙে পড়ল। মনে মনে বলছে, এ কি, ভাবি আমার রুমে, তাও দুজনে একসাথে একই বিছানায়? কালকে তো ভাবির ফুলশয্যা ছিল, আর ভাবি তো এখন ভাইয়ের রুমে থাকার কথা, তাহলে আমার রুমে ভাবি কিভাবে আসলো? উফ খোদা, ভাবতে পারছি না। যদি বাড়ির কেউ আমাদের এই অবস্থায় দেখে তাহলে কি হতে পারে, তা ভাবতেই যেন রাকিবের কলিজা শুকিয়ে যাচ্ছে। রাকিব ভাবিকে ধাক্কা দিয়ে ডাকে। ভাবি ঘুম ঘুম চোখে বলল, উফ জান, ব্যথা লাগে তো, এভাবে কেউ ঘুম থেকে জাগিয়ে দেয়? রাকিব বলল, ভাবি আপনি আমার রুমে কিভাবে আসলেন, আর আমাদের এই অবস্থা কেন? ভাবি বলল, উফ জান, এত ভাবি ভাবি করছো কেন? কাল রাতে তো আমার শরীরে আদর করতে করতে কত সুন্দর করে জান, সোনা, ময়না, টিয়া পাখি বলে ডাকলে, আর সকাল হতে এত ভদ্র হয়ে গেলে কি করে? রাকিব বলল, ভাবি কি বলছেন এসব? আমি আপনাকে আদর করেছি মানে? আপনি আমার সাথে মজা করছেন তাই না? ভাবি বলল, তোমার এসব মজা লাগছে তাই না? একটা মেয়ে তোমার বুকের উপরে সারা রাত বিনা কাপড়ে ছিল, আর এখন সে তোমার সামনে রয়েছে, আর এটাকে তুমি মজা বলছো? এই জান, আমাকে একটু আদর করো না প্লিজ, আমার না তোমার আদর আবার পেতে ইচ্ছে করছে। তারপর আমার উপর উঠে আর আস্তে আস্তে ঠোঁটের সাথে ঠোঁট মেলাবে। এমন সময় দরজা ধাক্কা দেওয়ার শব্দ শুনে ভাবি বলল, ধুর, ভালো লাগে না একদম। এই রাকিব, দেখো তো কে আমাদের রোমান্টিক মুড নষ্ট করে দিল। তারপর রাকিব উঠে ভয়ে ভয়ে দরজা খুলে দেয়। রেজাউল ভেতরে গিয়ে দেখে বিলকিস তার রুমে বিছানায় শুয়ে আছে। রাকিব কাছে যেতেই রেজাউল ঠাস ঠাস করে থাপ্পড় বসিয়ে দেয়। এমন সময় বাবা মা ভেতরে ঢুকে আর বিলকিস উঠে তাদের পাশে যায়। মা এসে বলল, এটা তুই কি করলি রাকিব? আজকের এই দিনটা দেখার জন্য তোকে আমরা লেখাপড়া করাচ্ছি, তোর কি বিবেক বুদ্ধি লোপ পেয়েছে যে তুই এত বড় একটা খারাপ কাজ করতে পারলি? বড় ভাইয়ের দরজা বন্ধ করে দিয়ে এসব করতে পারলি? এটা ভাবতেও ঘৃণা লাগছে। বিলকিস চেহারা নিচু করে কাঁদতে থাকে। রাকিব মা বলে ডাকতেই ঠাস করে আরেকটা থাপ্পড় দেয়। তোর এই মুখে আমাকে মা বলে ডাকবি না। রাকিব বলল, আম্মু বিশ্বাস করো, গতকাল রাতে আমার সাথে কি হয়েছে আমি নিজেও জানি না, কেউ আমাকে ফাঁসাতে চাচ্ছে। রেজাউল বলল, বাহ ভাই বাহ, তুই তো দেখি নাটক ভালোই করতে পারিস, এমনভাবে কথা বলছিস যেন তুই ভাজা মাছ উল্টে খেতেও জানিস না, তোকে সবটা দিয়ে বড় করেছি এই জন্য। রাকিব বলল, ভাইয়া তুই বিশ্বাস কর, আমি সত্যি বলছি। রেজাউল বলল, বিশ্বাস? তাও তোকে? বিলকিস তখন রেজাউলকে জড়িয়ে ধরবে, এমন সময় রেজাউল বলল, খবরদার আমাকে ছুবি না, তোর ওই নোংরা শরীরের কোনো অংশ আমার শরীরে লাগলে আমার শরীরও নোংরা হয়ে যাবে। বাবা বলল, রেজাউল, তুই এসব কি বলছিস? আমি তো ইচ্ছে করে এসব করিনি, যা হয়েছে এতে বৌমার দোষ কই? বিলকিস বলল, তোমার ভাই জোর করে এরকমটা করেছে, প্লিজ তুমি আমাকে ভুল বোঝো না। তুমি যদি আমাকে ভুল বোঝো তাহলে আমার মরণ ছাড়া আর কোনো উপায় থাকবে না, বলে কান্না করতে লাগলো। রাকিব কথাগুলো শুনে চমকে যায়। রেজাউল বলল, তো মরে যা, একটা কথা কান খুলে শুনে রাখ, আমি আজ পর্যন্ত কখনো অন্যের ব্যবহার করা কাপড় পরিনি, আর সেখানে আমার আগে তোকে কেউ ব্যবহার করেছে, তুই ভাবলি কি করে তোকে আমি মেনে নেব? তোকে ডিভোর্স দেব আমি। মা বলল, তুমি তোমার কাপড়ের লাগেজ নিয়ে আসো, আর রেজাউল টাকা নিয়ে আয়, ওকে দিয়ে দে। বিলকিস হেসে চিৎকার দিয়ে বলল, টাকা? আমি টাকা দিয়ে কি করব? এরকম লক্ষ লক্ষ টাকা আমার ব্যাংকে পচে যাচ্ছে, আর আপনার সামান্য টাকা দিয়ে আমার ইজ্জত কিনতে এসেছেন। আপনাদের বাড়িতে আমি সংসার করতে এসেছিলাম, কিন্তু এখানে এসে আমার সংসার করা তো দূরে থাক, আমাকে আমার ইজ্জত হারাতে হলো। নিজেদের ছেলের অপরাধ থাকতে আমাকে টাকা দিচ্ছেন। মা, আপনি পারবেন আমাকে আমার হারানো ইজ্জত ফিরিয়ে দিতে? বাবা, আপনি পারবেন আমার সাথে আপনার ছেলের বিয়ে দিতে? জানি পারবেন না। আমি যাচ্ছি, আর বাসায় যাব না, থানায় যাব। সবাই চমকে যায়। বাবা বলল, কেন তুমি থানায় যাবে? রেজাউল বলল, যা করো না কেন আমি তোমাকে মেনে নেব না। মা বলল, তুমি বলো কি করতে চাও? বিলকিস বলল, আমি রেজাউলকে চাই না, আমি রাকিবকে বিয়ে করব। রাকিব বলল, কী সব বলো, আমি করব না বিয়ে। বাবা বলল, করবি, এবং আজকেই। বিলকিস হেসে সবার সামনে জড়িয়ে ধরে, কেন সোনা, আমাদের সুন্দর সংসার হবে, সবাই বলবে ভাবি কেন বউ। আর এই প্রশ্নের আনসার পেতে চাইলে নেক্সট গল্পের জন্য আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন। সম্মানিত ভিউয়ার, আমি হাসেম রাজু। কিছু কিছু জিনিস না চাইতেই ঘটে যায়, তবে তা হয়তো কারো জীবনে ফুলের মতো সুবাস আনে আর কারো জীবনে সাপের মতো বিষাক্ত। গল্পটি পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মনজুর মোরশেদ,
সম্পাদনায় ভাগিনা মিজান।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।